আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে পেরেক ঢুকলে হোমিও চিকিৎসায় সমাধান। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। পেরেক বিভিন্ন ধরনের হয়ে থাকে, কাচের পেরেক, লোহার পেরেক বা ছাল ইত্যাদি বিভিন্ন পেরেক হয়ে থাকে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে লক্ষণ অনুযায়ী আমরা হোমিওপ্যাথি ওষুধ খেয়ে অনেক সময় সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমরা কোথাও খেলাধুলা করি কিংবা চলতে থাকি, এর ফলে যদি পায়ে কোনো পেরেক জাতীয় কিছু ফুটে, খুব ব্যথা করে, যন্ত্রণাদায়ক হয়, ব্যথাটি সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো লিডাম পাল 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা কোথাও যদি ঘুরতে যাই, এর ফলে যদি বাঁশের ছাল বা কাঠের টুকরা বা যে কোনো ধরনের পেরেক আমাদের পায়ে ফুটে এবং খুব ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যানাগালিস 30। এবং দেখা যাচ্ছে যে আমাদের পায়ে পেরেক ফুটেছে, অনেকদিন যাবৎ সরতে চায় না এবং ধনুষ্টঙ্কর উপক্রম হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম 200, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ফেরাম সাইলোসিয়া 6-এর 4টি গোবর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে অনেক অংশে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.